বাপনদা চলে এসেছে। বাপনদা এখন কোথায় গেল? বাপনদা রুটি নিয়ে রুটি সেল করতে গেছে বাপনদা। বাপনদার এই যে সাইকেল দাঁড় করিয়ে এখন বাপনদা ওই যে চলে গেছে এখন রুটি দিতে। আসুক, বিয়ের ভোজটা তো দেয়নি, বিয়ের ভোজটা কবে খাওয়াবে সেটাই দেখছি বাপনদা। বাপনদা নতুন করে বিয়ে করেছে তো, বাপনদা কবে বিয়ের ভোজটা খাওয়ায় সেটাই দেখছি। সেদিন তো আর রেজিস্ট্রি হলো, সেদিন তো আর খাওয়াইনি বাপনদা। এবার না খাওয়াতে চেয়েছিল, কিন্তু আমরাই বারণ করলাম যে অনেক বেলা হয়ে গেছে।
কেক পাউরুটি বিস্কুট, এই কেক পাউরুটি বিস্কুট,
তো বাপনদা বাপনদা কবে খাওয়াবে?
কেক পাউরুটি বিস্কুট।
তুমি বকো না, বলছি কবে বিরিয়ানিটা খাওয়াবে বলো।
বিরিয়ানি যেদিন খাবে সেদিন হবে।
হ্যাঁ, বিরিয়ানিটা খাওয়ালে না কিন্তু, বিয়ে করলে, নতুন করে বিয়ে করলে, তা বিরিয়ানিটা কবে খাওয়াবে?
হ্যাঁ আচ্ছা, 14 বছর পর আবার বিয়ে করছে। একবার বিয়ে করার পর 14 বছর পর বিয়ে করছে, সে আবার বিরিয়ানি খাবে।
14। তা আবার আমাকে সাক্ষী করেছে, যদি কোনো কেস ঘটে না তাহলে তোমাকে আমি দেখাবো মজা। আমাকে না ফাঁসা, আমি ভাবছি বোধহয় আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে আবার রেজিস্ট্রি করবে নাকি বাপনদা?
হ্যাঁ, আমি তো ভাবছিলাম তাই করবো, তারপর তো তারপর মানিকবাবু কাঁদতো, আরে আমার বউটাকে নিয়ে চলে গেল।
আমাকেই হয়তো রেজিস্ট্রি করে নেবে।
মানিক না, মিহির, মিহির, মানিকবাবু না, মানিকবাবু না, মিহির বিশ্বাস।
হ্যাঁ, আমি বলছি বাপনদা তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? মিহির মিহির বিশ্বাস। আমি ভাবছি বাপনদা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, স্কুটি করে আমাকে বলছে রেডি হয়ে থাকবে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। আমি বলছি কোথায় নিয়ে যাবে আমাকে?
আমরা ঘুরতে যাব।
আমি বলছি আরে ঠিক আছে চলো যাই, একদিন যখন সুযোগ পেয়েছি একটু ঘুরেই আসি বাপনদার সঙ্গে। আর বাপনদা আমাকে নিয়ে যাচ্ছে কোথায়? বাবা, বাপনদা বিয়ে করবে বলে আমাকে নিয়ে যাচ্ছে। ওহ কি আনন্দ আমার বাপনদা, বাবা রে।
নিজে নিজে কত এক্সাইটেড ছিল যে আমাকেই বিয়ে করবে।
আমি ভাবছি আমাকেই না রেজিস্ট্রি করে ফেলে বাবা। যাক আমার ভাগ্যটা খারাপ, আমার সঙ্গে আর হলো না।
হ্যাঁ, ভালোই হতো, আমি তো ভাবছিলাম,
ওরে বাপরে, দেখো বাপনদার কথা শোনো, চিন্তা করো, ওরে বাপরে।
কিন্তু নিজেই রাজি হলো না।
বলো দরকার নেই একটা ছেড়ে দুটো করা, বলো একটাতেই অনেক।
একটাতেই সামলাতে পারছি না, আবার দুটো।
হ্যাঁ তাও দুটো। হ্যাঁ তা যাক, আমাদের এখন বাকি আছে, খাবার ট্রিপটা বাকি আছে। কি খাওয়াবে বাপনদা? শুধু বিরিয়ানি খাওয়াবে?
খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি আর আলুর দম
দা চিন্তা করো, খিচুড়ি আর আলুর দম খাওয়াবে।
সব থেকে ভালো জিনিস ওটাই।
খিচুড়ি আলুর দম খাওয়ালে না তোমার ওইখানে গিয়ে আবার বলবো আমি ডিভোর্স ফাইল, বৌদিকে বলবো ডিভোর্সটা ফাইল করো আবার, যে হবে না এই কেসটা, আমি সাক্ষী দিয়েছি, আমি আবার ওখানে সাক্ষী দেবো, ডিভোর্সে সাক্ষী দেবো।
এ চলো ছাড়ো, চলো।
হ্যাঁ দেখো আবার ডিভোর্স করে নিও না আবার কোনো দিনও।
হুম,
ঠিক আছে, বাপনদা যেদিন খাবে সেদিন আবার ভিডিও করে দেখাবো কি খাওয়াচ্ছে বাপনদা। তো টাটা। এই বৃষ্টি পড়ছে তো, এ বাবা বৃষ্টি পড়ছে।
টাটা। হ্যাঁ, বৃষ্টি পড়ছে বলেই তো বললাম তাড়াতাড়ি চলো। Bye bye.
Tata, bye bye.